আচ্ছা বলো তো কি কি গোল? রুটি গোল, বল গোল। আচ্ছা ঠিক আছে, আমরা এবার একটা ছড়ার মাধ্যমে গোল, হ্যাঁ গোল, তিন কোণ চার কোণ নিয়ে একটা ছড়ার নাচ করব। দেখো শিশু কি কি গোল, থালা গোল, বাটি গোল, রুটি গোল, চাটু গোল, দেখো চোখের মণি গোল, মাঝে দেন মিষ্টিও গোল। দেখো শিশু কি কি গোল, থালা গোল, বাটি গোল, রুটি গোল, চাটু গোল, দেখো চোখের মণি গোল, মাঝে দেন মিষ্টিও গোল। বলো শিশু কি তিন কোণ? বলো শিশু কি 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 তিন কোণ? কি তিন কোণ? কি তিন কোণ? পরোটা নিমকি হয় তিন কোণ, সিঙ্গারা পানি ফল হয় তিন কোণ, বরের মুকুট হয় তিন কোণ। বলো শিশি শিশু কি তিন কোণ? কি তিন কোণ? কি তিন কোণ? পরোটা নিমকি হয় তিন কোণ, সিঙ্গারা পানিফল হয় তিন কোণ, বরের মুকুট হয় তিন কোণ। বলো শিশু কি চার কোণ? কি চার কোণ? কি চার কোণ? দরজা জানালা হয় চার কোণ, চেয়ার টেবিল হয় চার কোণ, বই খাতা হয় চার কোণ। বলো শিশু কি চার কোণ? কি চার কোণ? কি চার কোণ? দরজা জানালা হয় চার কোণ, চেয়ার টেবিল হয় চার কোণ, বই খাতা হয় চার কোণ। সবাই বলো আমাদের চ্যানেলটিকে লাইক করুন, আমাদের চ্যানেলের পাশে থাকুন।